এত বড় ধোকাবাজি প্ল্যান শাকিব খানকে নিয়ে অপু বিশ্বাস করবেন, এটা কখনো চিন্তাও করিনি। মানে অপু বিশ্বাস লাস্ট একটা টার্গেট নিছে, হয়তো শাকিব খান অপু বিশ্বাসের হবে, না হলে বুবলি পক্ষে শাকিব খান সারা জীবন চলে যাবে। আমি শুনে অবাক হয়ে গেলাম যে এমন একটা প্ল্যান অপু বিশ্বাস কখনো নিতে পারে, তাও আবার শাকিব খানকে নিয়ে। আপনাদের মতামত ভিডিওর কমেন্টে জানাবেন আমার কথাগুলো সম্পূর্ণ শুনে। কিন্তু দেখেন, এই কাজটা অপু বিশ্বাসের করা একদমই ঠিক হবে না, কারণ অপু বিশ্বাস একটা টোপ ফেলছে, টোপ, যেই টোপের কারণে শাকিব খান অপু বিশ্বাসের হয়ে যেতে পারে। এত বড় টোপ শাকিব খানকে নিয়ে অপু বিশ্বাস ফেলবেন, এটা কেউ চিন্তা করবেন না। কিন্তু এই তথ্যটা একজন বের করে ফেলেছেন। মানে এত বড় আইডিয়া ওনার, উনি অপু বিশ্বাসের কাছাকাছি মনে হয় থাকেন বা কাছের একটা ফ্ল্যাটে থাকেন, না হলে উনি কিভাবে জানলেন? এই তথ্যটা জেনে আমি অবাক হয়ে গেলাম যে উনি অপু বিশ্বাসের মনের কথা কিভাবে বলে দিলেন। আমরা জানি একজনের কল রেকর্ড আরেকজনের যদি ফাঁস করে দেয়, এটা আসলে একটা অপরাধ। সে অপরাধ একটা মানুষ কি করে করতে পারে? মনের কথা বলে দিতে পারে। আমি কি করব, আপনি কি করবেন, সেই কথাটা যদি আমি বলে দেই, তাহলে আপনি তার ব্যাপারে কিন্তু অ্যাকশন নেবেন, তাই না? কিন্তু আনুমানিক করে যদি আমি বলে দেই, তাহলে কি নেবেন? <laughs> একটা ভিডিও, মানে আমার একটা ভিডিও, ওই ভিডিওতে কমেন্ট করেছে একটা আপু যে শাকিব খানকে মানে নিজের করে পাওয়ার জন্য একটা টোপ ফেলছেন। টোপটা হচ্ছে কি, শাকিব খান মানে অপু বিশ্বাস বিয়ে করবেন, বিয়ে করবেন। এই কথাটা কিন্তু আমরা কিছুদিন আগে একটা অডিও কলে শুনছিলাম, হয়তো অপু বিশ্বাস এই কথাটা মন থেকে বলছেন, বলতেই পারে, কতদিন আরো থাকবে শাকিব খানের আশা। যাই হোক, পরে আবার অপু বিশ্বাস অস্বীকার করছে, এটা উনি কথার কথা গল্পের ছলে বলেছে। কিন্তু এই কথাটার মানে রেশ ধরে আমার একটা ভিডিওতে এক আপু কমেন্ট করেছেন, অপু বিশ্বাস আসলে টোপ ফেলছে, বিয়ে করবেন, শাকিব খান নিয়ে আবার এই টোপে অপু বিশ্বাসের পড়ে যান। কত বড় কথা দেখছেন। উনি হয়তো বুবলি ম্যাডামের ভক্ত। আপনি যদি অপুর ভক্ত হন তাতেও আমার সমস্যা নেই, বুবলি ম্যাডামের ভক্ত হলে তাতেও সমস্যা নেই আমার। কারণ কি জানেন, আমি সত্যটা বলতে পছন্দ করি। এখন আপনারাই বলেন, টোপটা আসলে ফেলছে কে, বুবলি নাকি অপু বিশ্বাস? যেখানে শাকিব অপুর সংসার ভেঙেছে বুবলি, এই কথাটা অনেকেই বলে, এখানে টোপটা আসলে ফেলছে কে? ওই যে আপুটা কমেন্ট করেছে আমার ভিডিওতে যে টোপটা যদি অপু বিশ্বাস ফেলে, দ্বিতীয় বিয়ে করার প্ল্যান করে শাকিব খান যেন অপু বিশ্বাসের হয়ে যায়, এটা কি টোপ বলা যাবে, নাকি সাকিব বাবুর সংসার যেই নায়িকা ভাঙছে বুবলি ম্যাডাম, এটা তো সবাই বলে ভাই, আমি না, আমি বলি বুবলি ম্যাডামই ভাঙছে আমার কাছে মনে হয়, শুধু মনে হয় না, 100%ই মনে হয়। যাই হোক, এই টোপটা তো বুবলি ম্যাডাম ফেলছে সাকিব বাবুর সংসারের মধ্যে, মানে বড়শি বালাইছে টোপ, সাকিব খান উঠাইছে, বুবলি ম্যাডামের হয়ে গেছে, অপু বিশ্বাস বাদ হয়ে গেছে। রাগ হইছেন অপু ভক্তরা আর বুবলি ভক্তরা? আমি কিন্তু সত্যটা বলছি, এটা অপু বিশ্বাসের পক্ষে চলে গেল, কথাটা কিন্তু মিথ্যা না ভাই। যে আপুটা কমেন্টে জানাইলো আমার এই কথাটা, আমি অবাক হয়ে গেলাম। আরে টোপ ফেলছে কে? ওই নাকি টোপ ফেলছে সাকিব বাবুর সংসারে, আর উনি বলতেছে দ্বিতীয় বিয়ে করার নাম করে অপু বিশ্বাস টোপ ফেলে সাকিব খানকে নিজের করে করে নেওয়ার ধান্দা। উনি ধান্দা করতেছে না, যদি করে থাকে এটা সেটা রাইট। আমরা একটা কথা শুনি যে বিপদের সময় যদি অতিরিক্ত বিপদ হয়ে যায়, তখন যদি মিথ্যা কথা বলে যদি তুমি এখান থেকে ছুটে আসতে পারো, তাহলে সেই মিথ্যা কথা জায়েজ, এটা আমরা অনেকে বলি। কিন্তু অপু বিশ্বাস যদি নিচে সাকিব খানকে পাওয়ার জন্য এটা সত্যিই করে থাকে, তাহলে উনি টুপ ফেলে নাই, নিজের মানুষটাকে নিজের করে নেওয়ার জন্য চেষ্টা করতেছে। বাট আপনি এই কথাটা বলছেন আপু, এই কথাটা আসলে মানে বলার মতো কথা নয়। আমি শুধু বুবলি ম্যাডামকে নয়, যারা পরকীয়া করে অন্য মানুষের সংসার ভাঙে সবাইকে আমি ঘৃণা করি। এটা যদি অপু বিশ্বাসও করতেন আমি তাকেও ঘৃণা করতাম। আর আপনি যারা যারা বুবলি ম্যাডামের সাপোর্ট করে সিনেমা ঠিক আছে মেনে নিলাম, যদি এই পরকীয়ার যারা সাপোর্ট করে তারাও হয়তো পরকীয়ার পক্ষে আছে, তারাও পরকীয়াকে সাপোর্ট করে আমি মনে করব। কারণ পরকীয়াকে যারা সাপোর্ট করে যে নারীরা, সেই নারীরা টের তখনই পাওয়া উচিত যখন তার স্বামীটা আরেকজন মানুষ নিয়ে যাবে পরকীয়া করে। আর যারা বুবলি ম্যাডামের মতো অলরেডি হয়ে গেছে, তারা তো বুবলি ম্যাডামের পক্ষে সারা জীবন থাকবেই। তারপর অনেকে আবার ভুল বোঝাবুঝি থাকতে পারে, অনেকে আবার এটা ক্লিয়ার করে তারা পরকীয়া সাপোর্ট করে না, কিন্তু এটা বুঝে যে সাকিব অপুর সংসার ভাঙার জন্য বুবলি দায়ী না। আপনি কি করে বুঝলেন বুবলি দায়ী না? কারণ বুবলি ম্যাডাম যদি দায়ী না হতেন, সাকিব অপুর সংসার যখন সবাই জানে, তারা জানে বুবলিকে সাকিব খান আরে অপু বিশ্বাস ফোন করে কটা বকাবাদ্য দেয়, তখন তো জানছে। তাহলে কেন বুবলি ওনাকে বিয়ে করতে হবে সাকিব খানকে? এখন আপনারা বলেন উনি জাইনা করেছে? আবার যখন মাঝে মধ্যে বলে, আমার কাছে মনে হয় ঢং, যে বলে যে আমি তো ডিভোর্স হওয়ার পরে বিয়ে করছি। ম্যাডাম, ম্যাডাম বুবলি ম্যাডাম, আপনাকে স্যালিউট, আপনি নাম্বার ওয়ান পজিশনে নায়িকা হিসেবে আছেন, আপনি বাস্তব লাইফের নাম্বার ওয়ান।
আপনাকে নিয়ে যদি সাকিব অপুর ইস্যুটা উঠে থাকে, আপনি কেন বিয়ে করলেন তাকে, সাকিব খানকে? পুরুষ মানুষ একবার রাগ করলে সাকিব অপুর মধ্যে সেটা মিটে যেত একটু পরে, 1 মাস 2 মাস 3 মাস পরে মিটে যেত তাদের মধ্যে রাগ। এখন যে বর্তমানে সাকিব খান অপু বিশ্বাস মিলে সন্তানের জন্য এতটা ক্লোজ কি কোনো দেখছেন? কোন মানুষ তার স্ত্রীকে ডিভোর্স দেওয়ার পরে এতটা ক্লোজলি সন্তানের জন্য হইতে? শুধু সাকিব খানের ক্ষেত্রে দেখা গেছে সাকিব খান অপু বিশ্বাসের সাথে এতটা ক্লোজ। কেন ক্লোজ? সাকিব খান বুঝতে পেরেছে তার জীবনে অপু বিশ্বাসের রাইট একজন পার্টনার ছিল, জীবন সঙ্গী ছিল। আপনারা যারা বলেন যে সাকিব খান অপু বিশ্বাসকে ডিভোর্স দিয়ে দিয়েছে ঘৃণা করে, তাকে ভালোবেসে মানে ভালোই বাসে নাই, ভুল। ওই যে ইস্যু, আবার বুবলি ম্যাডামের ভক্তরা একটা উঠাইতে কথা যে জাহিদ খানের সাথে অপু বিশ্বাসকে ধরছে, সাকিব খান নিজে বলছে, সাকিব খান পুরোটা মিথ্যা কথা বলছে, শুধু ওই ঘুরের মধ্যে পড়ে বুবলি ম্যাডামকে কিছু পাওয়ার জন্য পাইছে। এখন তো বুঝতে পারছে এটা ভুল। যদি অপু বিশ্বাসের চরিত্র সত্যি খারাপ হতো তাহলে অপু বিশ্বাস এতদিনে পরিমণির মতো কয়েকটা বিয়ে করে ফেলাইতো, গ্রাম্য ভাষায় বলে হাঙ্গা করে ফেলাইতো। করছে অপু বিশ্বাস? করে নাই। আমার প্রশ্ন হচ্ছে, ওনার কমেন্টটার উত্তরটা আমি ছোট্ট করে দিয়েছি, কিন্তু এই কথাটা আপু যে কথাটা বলছে, উনি কি কথাটা ভেবেচিন্তে বলছে? টোপটা আসলে কে ফেলছে ভাই, আপনারাই জানান, যারা আপুরা দেখতেছেন, ভাইয়েরা দেখতেছেন, টোপটা আসলে কি সাকিব খানের অপু বিশ্বাস সংসারে বুবলি ফেলছে, নাকি সাকিব অপুর সংসারে অপু বিশ্বাস ফেলছে? আরে আমার জমি যদি আমি কেউ চিটিং করে নিয়ে যায়, আবার যদি কেউ চিটিং করে নিয়ে আসে, তাহলে এটা কি অন্যায় হবে? অন্যায় হবে না। বাট মানুষের জীবনের ক্ষেত্রে এটা কখনো চিটিং করে কাউকে পাওয়া যায় না। হ্যাঁ পাওয়া যায়, ওই পরুকের ব্যাপারটা পাওয়া যেতে পারে, কিন্তু রিয়েল লাইফে কোনো মানুষ ব্যাক করে আবার তার স্বামীর ব্যাক করে পাইছে এটা কম। যে স্বামী বুঝতে পেরেছে আমি আমার প্রথম পার্টনারকে আমার জীবন সঙ্গী হিসাবে চাই, চাওয়া দরকার, সে তার কাছে ফিরে গেছে। আমরা বলি না হিল্লা বিয়ে করে আবার নতুন করে আগের স্ত্রীর সাথে সংসার করা যায়। সাকিব খান যদি মনে করে তাকে আমি ভালোবাসি, ভুল করছি, ওনার এই কাজটাই করা উচিত। হিল্লা বিয়ে করে অপু বিশ্বাসকে তার জীবনে ফিরে আনা উচিত। আমি বলি না বুবলিকে তার জীবন থেকে দূর করে দেও, ভুলটা তো সংশোধন হইতো। যে অপু বিশ্বাসকে তার জীবনে এনে দুজনেই সংসার করুক দুইভাবে। তারপরে অপু বিশ্বাসের এই যে কষ্টের চোখের পানি, উনি মাঝে মধ্যে যায়, দেখলাম প্রোগ্রামে, দোকানের উদ্বোধনে, অনেক উদ্বোধনে যায়, ওনার মুখের দিক তাকাইলে বোঝা যায় যে উনি যখন নীরবে বসে থাকে উনি চিন্তা করে আর চান্স হয়তো নেই। সাকিব বুবলি আমরা তো আনুমানিক করে অনেক বলি মিলে গেছে, তারা কখনো আলাদা হবে না। উনি বাস্তবে এখন জানতে পারতেছে সাকিব বুবলি মিলে গেছে। সাকিব খান দেখেন না, ওই যে একটা আন্টি, এই আন্টিটা আসলে অপু বিশ্বাস নয়, বুবলি দিয়েছে সাকিব খানকে।
কেন বললাম জানেন? প্রথমে একটা ইন্টারভিউ গেছিল ঈদের একটা অনুষ্ঠানে, তখন থেকে আন্টিটা শাকিব খানকে পরা দেখছি। তারপর থেকে অনেক ইন্টারভিউতে শাকিব খানকে এই আন্টিটা পরা দেখছি। এটা হয়তো বুবলি দিয়েছে। ভালোবাসা উতলে উতলে পড়ছে শাকিব খানের এতদিন পরে। আমি একটা কথা বলতে চাই শাকিবের হয়ে, কখনো শাকিব খানকে কেউ ব্যক্তিগত লাইফে ফলো করছেন তো ধরা গেছেন। কারণ শাকিব খান যেই ভালোবাসা দেখাইছে তার স্ত্রীদের জন্য, এই ভালোবাসা যে ফলো করছে সেই মরছে, এই ভালোবাসা যে ফলো করছে সেই মানে প্রেমে পড়ছে, তার সংসার শেষ হয়েছে। শাকিব খানের সিনেমা জগতের লাইফটাকে ফলো করতে পারেন, নো প্রবলেম। উনি মেগাস্টার, ওনার নামে সিনেমা চলে, এটা আমি বলি, এখনো বলি। বাংলাদেশে আর 50 বছরে এরকম হিরো আসবে কিনা সন্দেহ আছে। এটাই মেগাস্টার। তার সিনেমাকে আমি অনেক বেশি ভালোবাসি, তাকে ভালোবাসি, কিন্তু তার ব্যক্তিগত লাইফকে আমি বিন্দুমাত্র ভালোবাসি না। বাসতাম, এখন আর একেবারে বাসি না। যখন বুবলি ম্যাডামকে শাকিব খান আবারও সেম সেম লুকায় বিয়ে করছে, এই ঝামেলা হওয়ার পরও, তারপর থেকে শাকিব খানের ব্যক্তিগত লাইফে আমি ভালোবাসি না, লাইফকে ভালোবাসি না। অনেকে বলতে পারেন আপনি ভালোবাসলেই কি না বাসলেই কি না, আরে ভাই কিচ্ছু হবে না, কিন্তু মনের মধ্যে যেটা ঘৃণা জন্মাইছে ব্যক্তিগত লাইফে শাকিব খানের জন্য, এই ঘৃণা কখনো আর মুছবে না। কিছু মানুষ শাকিব খানকে লুচ্চা বলতো আমার সামনে, আমার খুব খারাপ লাগতো। এখন যদি বলে আমার বিন্দু মাত্র খারাপ লাগে না, কারণ এক নারীর জন্য আরেক নারীর সংসার শেষ হয়ে গেছে। এটা শুধু বুবলি ম্যাডামকে দায়ী করলে চলবে না, শাকিব খানেরও দোষ আছে। যাই হোক, সত্যি কথা বললে আবার অনেকে মাইন্ড করে, মাইন্ড করার কিছু না, কারণ মাইন্ড করলে আমার কিছু আসে যায় না ভাই। তারা পাবলিক ফিগার, তাদেরকে নিয়ে কথা বলার রাইট আমাদের আছে, আমাদের মতামত প্রকাশ করতেই পারি। কিন্তু দেখেন, অপু বিশ্বাস চোখের পানি পড়বে, আর এই অভিশাপ শাকিব খানেরও লাগবে, হয়তো বুবলি ম্যাডামেরও লাগবে। যে অন্যায় বেশি করছে, যার কারণে সংসারটা ভাঙছে, তারই বেশি লাগবে। এখন আপনারাই বলেন, কার কারণে সংসারটা ভাঙার চান্স বেশি ছিল? অপু বিশ্বাসের, সরি বুবলি ম্যাডামের, নাকি শাকিব খানের? শাকিব খান মন কালা করে রয়েছে, বুবলি ম্যাডাম এন্ট্রি মারছে, সবকিছু উল্টাপাল্টা হইয়া সবকিছু বুবলি ম্যাডামের পক্ষে চলে গেছে শাকিব খান, সংসার শেষ। ভেরি স্মার্ট। যাই হোক, আপনাদের মতামত কমেন্টে জানাবেন এবং আমার যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন, কারণ আমি কথাগুলো আমার মন থেকে বলি, সত্যটা প্রকাশ করি। কেউ যদি কমেন্ট করে সে কমেন্টের উত্তর দেই আমি ভিডিওর মাধ্যমে, যাতে আমার কথার সাথে আপনাদের কথার মিলও যেতে পারে, মানে মিল হইতে পারে। তো thank you, ভালো থাকবেন। আর ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে, জানি না আমার ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখছেন কিনা। যদি দেখে থাকেন অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন যে ভিডিওটা আমি শেষ পর্যন্ত দেখছি, আপনার কথাগুলো আমার কাছে ভালো লাগছে, আমি শুনছি, তাহলে বুঝতে পারবো আমার ভিডিও বানায় মানে আমি সার্থক, আমার কথাগুলো অনেকে শোনে, সবাই শোনে না সম্পূর্ণ ভিডিও, অনেকে শোনে। Thank you, ভালো থাকবেন।